বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির বিপ্লব কোথায় থেমে গেল? ৫,২৩৮ মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগকারীদের চরম অনীহা। একের পর এক সময়সীমা বাড়ানো সত্ত্বেও কেন নেই সাড়া? আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কিভাবে এক সময়ের সবচেয়ে বড় সৌর প্রকল্প এখন অনিশ্চয়তার অন্ধকারে। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশ সরকারের মহাকাঙ্ক্ষী ৫,২৩৮ মেগাওয়াট গ্রিড সংযুক্ত সৌরবিদ্যুৎ প্রকল্প বিনিয়োগকারীদের স্বল্প আগ্রহের কারণে ধাক্কা খেয়েছে। দেশের ৫৫টি স্থানে এসব সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের লক্ষ্য থাকলেও একাধিকবার সময়সীমা বাড়িয়েও পর্যাপ্ত বিড পাচ্ছে না বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বিনিয়োগকারীদের এমন অনাগ্রহ সরকারের নবায়নযোগ্য জ্বালানি নীতির প্রতি আস্থা সংকটকে সামনে নিয়ে এসেছে। ২০২৪ সালের ৫ ডিসেম্বর থেকে ২০২৫ সালের ১৯ মার্চ পর্যন্ত মোট ৪টি আন্তর্জাতিক দরপত্র আহ্বান করেছে বিপিডিবি। এসব দরপত্রে ডিজাইন, স্থাপন, সরবরাহ, পরীক্ষা, কমিশনিং সহ জমি এবং অর্থায়নের দায়িত্ব বেসরকারি বিকাশকারীদের হাতে থাকার কথা। তবে ২০২৫ সালের ৫ মে পর্যন্ত মাত্র ১৮৩টি বিড ডকুমেন্ট বিক্রি হয়েছে, যা প্রকল্পের পরিমাণ অনুযায়ী অত্যন্ত কম। বিপিডিবির তথ্য অনুযায়ী ১১টি প্রকল্পে কোনো দরপত্রই বিক্রি হয়নি এবং আরও ১৩টি প্রকল্পে মাত্র একটি করে ডকুমেন্ট বিক্রি হয়েছে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্টরা বলছেন, বিনিয়োগকারীরা দেশের নবায়নযোগ্য জ্বালানি নীতিতে আস্থা হারাচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিপিডিবি কর্মকর্তা বলেন, আমরা যথেষ্ট সময় দিয়েছি বিডারদের প্রকল্প মূল্যায়নের জন্য, কিন্তু আগ্রহ দেখাচ্ছে না অনেকেই। আস্থার সংকট কাটছে না। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল করিম খান বলেন, আমরা আগের লেটার অফ ইন্টেন্ট বাতিল করে নতুন বিডারদের আহ্বান করছি, তবে পরিস্থিতি বিবেচনায় আমরা সতর্ক আশাবাদী। প্রথম প্যাকেজে ১২টি প্ল্যান্টে মোট ৩৫৩ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে বিড আহ্বান করা হয়। শুরুতে ৩ ফেব্রুয়ারি জমা দেওয়ার সময় থাকলেও পাঁচবার সময় বাড়িয়ে এখন তা ১৯ মে নির্ধারণ করা হয়েছে। এ পর্যন্ত ৯৫টি বিড ডকুমেন্ট বিক্রি হয়েছে, যার মধ্যে ভালুকা সাবস্টেশনের ৪৫ মেগাওয়াট প্ল্যান্টের সর্বোচ্চ ১৯টি ডকুমেন্ট বিক্রি হয়েছে। অন্যদিকে হাটহাজারী, বাজিতপুর, চন্দ্রঘোনা ও নবাবগঞ্জে মাত্র ৩টি করে ডকুমেন্ট বিক্রি হয়েছে। দ্বিতীয় প্যাকেজে ১০টি ৫০ মেগাওয়াট প্ল্যান্টে মোট চারবার সময় বাড়িয়েও মাত্র ৩৯টি ডকুমেন্ট বিক্রি হয়েছে। পঞ্চগড় সাবস্টেশনে সর্বোচ্চ ৯টি ডকুমেন্ট বিক্রি হলেও মুক্তাগাছায় মাত্র একটি বিক্রি হয়েছে। তৃতীয় প্যাকেজে ১৯টি প্ল্যান্টে ১,৭৮০ মেগাওয়াট ক্ষমতার প্রকল্প আহ্বান করা হয়। তিনবার সময় বাড়িয়ে ২২ মে জমা দেওয়ার শেষ তারিখ ঠিক করা হয়েছে। তবে এখনও পর্যন্ত মাত্র ৪২টি ডকুমেন্ট বিক্রি হয়েছে। মৌলভীবাজার সাবস্টেশনে ৬টি ডকুমেন্ট বিক্রি হলেও ৭টি ১০০ মেগাওয়াট প্ল্যান্টে মাত্র একটি করে ডকুমেন্ট বিক্রি হয়েছে। পেকুয়া ও গোপালগঞ্জ প্ল্যান্টে একটিও বিক্রি হয়নি। চতুর্থ ও সর্ববৃহৎ প্যাকেজে ১৪টি প্ল্যান্টে মোট ২,৬০৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে বিড আহ্বান করা হয়। সময় বাড়িয়ে ১৮ জুন নির্ধারণ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মাত্র ৭টি ডকুমেন্ট বিক্রি হয়েছে।
১,৬১৫ মেগাওয়াট ক্ষমতার ৯টি প্ল্যান্টে কোনো ডকুমেন্টই বিক্রি হয়নি। উল্লেখযোগ্যভাবে ২০২৩ সালের নভেম্বরে সরকার প্রতিযোগিতামূলক বিডিং ছাড়াই অনুমোদিত ৩১টি সৌরবিদ্যুৎ প্রকল্প বাতিল করে। বাতিল হওয়া প্রকল্পগুলোতে প্রায় ৬ বিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগ প্রত্যাশিত ছিল। এই সিদ্ধান্তে হতবাক বিনিয়োগকারীদের মধ্যে ১৫টি কোম্পানি হাইকোর্টে ১১টি রিট দায়ের করেছে। শফিকুল আলম EEEFA এর প্রধান বিশ্লেষক বলেন, এই বাতিলের ফলে বিনিয়োগকারীদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়েছে। তারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন। বিশ্লেষক ও সংশ্লিষ্টরা মনে করছেন, সরকারের নীতির ধারাবাহিকতা নিশ্চিত না করলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা কম হবে। সময়সীমা বাড়ানো ছাড়া বিকল্পও কম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।